হ্যালো গাইস, তবে একটা কথা বলি, jhumpakar fifty one ব্লগের সবাইকে স্বাগতম। আমি ঝুম্পা তোমাদের সাথে। তোমরা অনেক দিন ধরে বলছো বৌদি বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, ব্লগ দেবো কী করে বলো? বড় ব্লগের জন্য তো কিছু না কিছু করতে হবে, আর পারছি না, জামা কাপড় কিছুই পরতে পারছি না, এত গরম লাগছে। যাই হোক, আজকে একটা আমার প্রকৃত ড্রেস পরলাম, সাদা শাড়ি, ঠিক আছে, একটু বৈষ্ণবী বৈষ্ণবী সেজেছিলাম দুটো রিলস করার জন্য, ঠিক আছে, যথারীতি সেজেছি, দেখো উইদাউট ব্লাউজ শাড়ি পরেছি, মানে যেরকম আগেরকার দিনে, যাই হোক ইত্যাদি ইত্যাদি হলো, একটু তার মধ্যে আবার একটু মডার্ন সেজেছি, একটু লিপস্টিক দিয়েছি, এইটা একটু তেরা মেরেছি, একটা ফুল কানে গুঁজেছি, এইসব পরেছি, ঠিক আছে। এগুলো জাস্ট আগে যখন বাউল গান হতো, আমরা তখন যখন বাচ্চা বয়স ছিল, স্টুডেন্ট লাইফ ছিল, তখন একটু নাচানাচি হাচাহাচি করতাম। আমাদের এখানে প্রচুর বাউল গান হতো, যে কোনো ধরো আমার বা আমি যে গ্রামে বড় হয়েছি সেই গ্রামে, ঠিক আছে, আমি গ্রামের মেয়ে, সবাই দেখে বুঝতে পারছো। আগে হয়তো যখন কলকাতাতে ছিলাম তখন বুঝতে পারোনি, দীর্ঘ পনেরো বছর কলকাতাতে জীবনযাপন করেছি আমি। ধরো আমার ছেলের দম আমার ছেলের দমদমে জন্ম, দমদম আইএলসে হয়েছে। ও দু বছর পর্যন্ত কলকাতাতেই ছিল। যাই হোক, আনফর্চুনেটলি আমাদের গ্রামের বাড়িতে চলে আসতে হয়েছে। চলে এসেছে এই কারণে কলকাতা শহরে আমাকে সাপোর্ট করার মতন কেউ ছিল না, আমার পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না। বাট বেবিটাকে নিয়ে একা থাকবো, এর জন্য আমার পিতৃতুল্য দাদারা কেউ পছন্দ করেনি। আমি বাড়ির ছোটো মেয়ে, বাড়ির ছোটো ছটা ভাই বোনের মধ্যে। আর আমার এত অল্প বয়সে বিধবা হওয়াটা দাদারাও ঠিক মেনে নিতে পারেনি। আমার বাবার থেকে আমার বড়দার আগ্রহ ছিল বেশি, আমাকে এখানে নিয়ে আসে। আমার হাজব্যান্ড যেদিন এক্সপায়ার করে সেদিনই নিয়ে এসছে আমাকে, আমার ছেলেকে। তারপর দীর্ঘদিন এখানে থাকার পরে, যাই হোক, এই ঘর টর করার পরে করেছি। যেহেতু এখন একটা জবে জয়েনিং করতে চাইছি, তবুও এগ্রি নয় এরা, ছেলেটা আর একটু বড়। অ্যাকচুয়াল সত্যি কথা বলতে তোমরা সবাই বুঝতে পারছো কেন আমাকে বাড়ির বাইরে আমার দাদারা যেতে দেয় না। একটাই যেটা হলো আমার প্রতিবন্ধকতা, প্রথমত আমার ফিগারটা। এই ফিগারটা খুব আমাকে কোথাও যেতে সমস্যার সম্মুখীন করে। আমার স্মার্টনেস, কথাবার্তা, আমার এটা সব কিছু মানুষকে নাকি আকৃষ্ট করে, মানুষ আকর্ষিত হয়। বাট আমি জানি না, আমি এর জন্যই অনেকের সাথে আমি কথা বলি না, রাস্তাতে বেরোলে কথা বলি না কারোর সাথে। আমার চেনা পরিচিত মানুষ যদি আমার পাশ দিয়ে যায় আমি দেখি না। আমার আমি আমার হাজব্যান্ড কতদিন আমার পাশ দিয়ে বাইক নিয়ে বেরিয়ে গেছে, কী হলো তুমি ব্যাংক থেকে বেরিয়েছো, এখন চা খেতে যাচ্ছ? আমি আরও বলতাম তাপসদা কে যেন দেখুন একটা ছেলে কথা বললো। কিছুক্ষণ পরে দেখলাম না আমার হাজব্যান্ড আমার সামনে দিয়ে চলে গেল। Don't mind, আমি এগুলো এ করি না, কারণ কে কখন কোথা থেকে হয়ে যাবে সমস্যার সম্মুখীন, তখন বলবে অ্যাকচুয়াল আমারই দোষটা বেশি হবে, কেন তুমি করতে চেয়েছো। আমি এর জন্য কারোর সাথে কারোর কখনো সাই দিই না। বাট এই কারণে আমাকে বাড়ি থেকে এখন একটু বেরোতে দিতে চাইছে না, যেহেতু আমার হাজব্যান্ড নেই, আমি একা বেবিটা নিয়ে আছি। এখন মাথার ওপরে দাদা, বাবা তো বয়স হয়ে গেছে, তিরাশি বছর বয়স, বাবা তো আর এইসব শোক টোক সামলে নিয়ে করতে পারে না। দাদা আছে, মানে বড় দাদা আমার পিতৃতুল্য।
ঠিক আছে, আমার একটা চুল খসে পড়লে ওর বেশি কষ্ট হয়, ঠিক আছে। আমি দাদা অনেক ডিফারেন্স, দাদা প্রায় ফিফটি ফাইভ হবে, দাদার তিনটি মেয়ে, ঠিক আছে। যাই হোক, এর জন্যই আরও বাড়ি থেকে বেরোনো হয় না। কোনো কাজে হলে, কোনো কাজ থাকলে সেটাই বেরোই, এ করি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে আর পারছি না। সবাই বলছে ব্লগ দাও, ব্লগ দাও, দিচ্ছি। বাট এখন দেখো সত্যি কথা বলতে আমার তো সোর্স অফ ইনকাম জিরো। আর আমার এই মানে আমি সেভাবে ডিসিশান নিইনি, আমার ডিসিশানও নেওয়া হয়নি যে আমি সেকেন্ড টাইম বিয়ে করবো কি করবো না। বাট আমার ফার্স্ট প্রায়োরিটি আমার সান, ঠিক আছে, আমার ছেলে আগে, আর আমি তো পরে, দূর কি বাত, ঠিক আছে। আমি এখনও ডিসিশান নিইনি। তা সবাই এই যে বিয়ে করবো, এ বৌদি বিয়ে করবো, এই করবো, এগুলো বলে অযথা তোমাদের টাইম নষ্ট করো না। এবং আমার সাথে তোমাদের খুব সুসম্পর্ক, সেই সম্পর্কটাও নষ্ট করো না। কারণ যেহেতু আমি এটা পছন্দ করি না, তোমরা বারবার বলছো, সেটা আমার বিরক্তিকর লাগছে, ঠিক আছে। সুতরাং এইটা বলে নিজের মূর্খতার পরিচয় দিও না, আর আমি ওটা পছন্দ করি না, এটাও বলো না। বাট আমি ফোন নাম্বারটা তোমাদের দিয়েছিলাম তোমাদের সাথে কথা বলার জন্য বা এ করার জন্য, তোমরা আমার সাথে কমিউনিকেট করবে বা কোনো কিছু প্রয়োজন হলে বলবে, ঠিক আছে। তোমরা সেটা মিস ইউজ করছো, তার জন্য বাধ্যতামূলক আমি টেলিগ্রাম বন্ধ করে দিয়েছি, বাধ্যতামূলক ইনস্টা বন্ধ করে দিয়েছি, বাধ্যতামূলক আমি ফেসবুক বন্ধ করে দিয়েছি, বাধ্যতামূলক আমি কন্ট্যাক্ট নাম্বারটাও চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। খুব সম্ভবত বোধহয় আউটগোয়িং বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটাও এটাও চেঞ্জ করে দিলাম তোমাদের কারণে, কারণ তোমরা সেই জায়গাটা ধরে রাখতে পারোনি বা বুঝিয়ে রাখতে পারোনি, এই জন্য আমি চেঞ্জ করে দিয়েছি। যাই হোক, আমি ধীর গতিতেই চলি, কচ্ছপের গতিতেই চলি, আস্তে আস্তে তো গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। আমি যে স্পিডে চলতে চাই না, আমি স্পিডে যেতে চাই না। আমি গ্রামের মেয়ে, সাদামাটাতে আমার কোনো ডিমান্ড ছিল না, আগেও ছিল না, এখনও নেই, আগামীতেও থাকবে না, ঠিক আছে। কোনো দিন বিলাসবহুল জীবনযাপন করিনি আর করবও না। যখন করার সময় ছিল তখনই করিনি, আর এখন তো করে কোনো লাভ নেই। যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এই গরমে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। প্রচণ্ড গরম পড়েছে, সবাই সবার প্রতি দায়িত্ব নিও, বাইরে বেরোনোর পরে যে প্রোটেকশান নেওয়ার দরকার সেগুলো নিও, যেগুলো করার দরকার সেগুলো করো। জাস্ট আজকে আমি যখন এগুলো, আমরা যখন ছোটো ছিলাম বাউলের একটু নাচানাচি হাঁচাহাচি করতাম, এগুলো সব ছিল আমার কাছেই ছিল, মাঝে মধ্যে একটু করতাম। জাস্ট এগুলো একটু পরে টরে নিলাম। সাদা শাড়িটা তো আমাকে কেউ পরতে দেয় না, পরিও না, মা বাবা কষ্ট পান, দাদারা বৌদিরা কষ্ট পান, তার জন্য অ্যাটলিস্ট আমাকে একাদশীও করতে দেয় না, আমি একাদশীও করি না। এক বছর একাদশী করতে হয়, সেই একাদশীটাও আমাকে করতে দেয় না, এটাই। আর আমার বৌদিরা মায়ের সমান, আমি যখন আমার ছেলের মতন তখন আমার বৌদিরা এসছে। আমার বড়দার মেয়ের বয়সই প্রায় সাতাশ বছর হয়ে গেল, ছোটদার ছেলের বয়স উনিশ বছর হয়ে গেল, ঠিক আছে। দিদির ছেলের বয়স প্রায় বত্রিশ বছর, বত্রিশ তেত্রিশ বছর। দিদির যখন বিয়ে হয় তখন আমি আমার ছেলের থেকেও ছোটো। যাই হোক, সবার আদরে আহ্লাদে বড় হয়েছি তো আনফর্চুনেটলি কোনো কর্মফল ভোগ করছি। হয়তো কখনো কোনো ভুল কাজ, অন্যায় কাজ করেছিলাম, তার জন্য আজকে হয়তো এই পরিস্থিতির শিকার। হয়তো শীতের শুধু মুছে গেছে। জানি না ভগবান এখানে কি লিখে দিয়েছেন, আমাকে আরও এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হলো আমার সন্তান। আমার সন্তান খুব ছোটো, সবে তিন বছর। ওর পথ চলা আমার হাত ধরেই, আমি ওকে যেরকম যা করবো তাই। এটা আমার অনলাইনে হয়তো এরকম, অফলাইনে আমি সম্পূর্ণ আলাদা। অফলাইনে যদি আমাকে কখনো কেউ দেখে থাকো তাহলে আমাকে চিনতে পারবে না যে অনলাইনে যাকে দেখি, সোশ্যাল মিডিয়াতে যাকে দেখি সেই ঝুম্পাই কি এই ঝুম্পা নাকি, কখনো চিনতে পারবে না। দুটো দুটোর ফারাক আসমান আর জমি, চিনতে পারবে না। কারণ আমি যখন এখানে আসি, আমার প্রফেশনে আমি এখানে এসেছি, প্রফেশনে যতটুকু যেরকম যা করার ঠিক ততটুকুই করি। হয়তো করা উচিত নয়, বাট করি। এই যে দেখছো না পিঠটা চেয়ারে ঠেকে আছে, এটাও ঠিক ঠেকে আছে। যাই হোক, আমার বরের বাড়ির লোকজন যদি আমার হাজব্যান্ডকে পেছন দিক থেকে ওভাবে ছুরি না মারতো তাহলে এতটা ফিনান্সিয়াল কন্ডিশান খারাপটা হতো না, ঈশ্বরের আশীর্বাদে। কারণ আমার হাজব্যান্ডকে একটা জায়গা কেনার প্রলোভন দেখিয়ে প্রচুর টাকা হাতিয়ে নিয়েছে। যেহেতু জানতো, যেহেতু আমি সার্ভিসটা ছেড়ে দিয়েছিলাম, আমি পিএফের এককালীন অনেক টাকা পেয়েছিলাম, যেটা আমার ছেলের নামে করেছিলাম। এগুলো কিছু বোধহয় আমার হাজব্যান্ড ওদের শেয়ার করেছিল মেবি। আমি তো কোনো দিন যাইনি, কারোর সাথে কথাও বলতাম না, শেয়ার করেছিল সেগুলোর জন্য। আর আমার হাজব্যান্ডের যে অ্যাকাউন্টটা ছিল, ওরা ডেথ সার্টিফিকেট দেখিয়ে সেই অ্যাকাউন্টটা ক্লোজ করে দিয়েছে। আমি ওই অ্যাকাউন্টটার স্টেটমেন্টটাও তুলে আমি দেখতে পাচ্ছি না যে কাকে কী দিয়েছে। যাই হোক, উপরে ভগবান আছেন, ঈশ্বর আছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস। ঠিক একদিন না একদিন চলে যাবে, হয়তো রিকভার করে নেব, রিকভার করছি, ঠিক আছে। ভগবানের প্রতি বিশ্বাস, ভরসায়, সকলের আশীর্বাদ, ভালোবাসায়, মা বাবার আশীর্বাদে, সকলের আশীর্বাদে ঠিক করে নেব। তবে এইটুখানি আমি জ্ঞান হন্তে কোনো দিন কারো খারাপ কাজ করিনি, কারো কোনো দিন ক্ষতি করিনি। কারোর যদি দেওয়ালে পিঠ ঠেকে গেছে তাহলে আমার পিঠটা ঠেকিয়ে দিয়ে তাকে এগিয়ে দিয়েছি এক হাত, বাট করিনি। এমনও দিন আছে যে কারোর বোনের বিয়ে আমার গলার চেন বন্ধক দিয়ে তাদের টাকা দিয়েছি। বলতে গেলে অনেক কিছু। আমার হাজব্যান্ডের, আমি যখন আমার হাজব্যান্ডকে বিয়ে করি তখন আমার হাজব্যান্ডের দীর্ঘ সাত মাস চাকরি ছিল না। আমার স্যালারি অ্যাকাউন্ট আমার হাজব্যান্ডের কাছে থাকতো। এগুলো মেবি সে স্বর্গে চলে গেছে, সেগুলো বলাও মহাপাপ, এগুলো বলা উচিত না, না বলাই ভালো। বাট কিছু সময় কিছু না বললে পরেও খারাপ লাগে। দেখ বলে কি প্রমাণ করব, কিছুই না। সময় হলো সব থেকে বড়, সে প্রমাণ দিয়ে দেবে। আজ আমি যদি কারোর ক্ষতি করি, কাল অবশ্যই আমার ক্ষতি করবে।
মাথার উপরে ভগবান আছে, ঠিক উঠে দাঁড়াবো। আর তোমাদের আশীর্বাদে ইউটিউব থেকে কিছু আমি পাচ্ছি, সেটাতে আশা করি আমি আমার ছেলে নুন ভাত খেয়ে এগিয়ে যেতে পারবো। আর আমার ছেলের এখন তিন বছর, আশা করি সামনে জানুয়ারিতে ওকে স্কুল ভর্তি করব। তোমাদের আশীর্বাদে ও ঠিক মানুষের মতন মানুষ হবে। আর ছেলেকে নৈতিক সম্পন্ন, মানবিকতা সম্পন্ন একজন মানুষ তৈরি করতে চাই, আর কিছু না। তারপরে তো যা হওয়ার হবে, আগে তো মানুষ তৈরি করি মান আর হুঁশ নিয়ে। ঠিক আছে, চলো সবাই দেখতে থাকো jhumpakar fifty one ব্লগে, সবাই দেখতে থাকো। দেখো অ্যাকচুয়াল আমি কিন্তু এটা ফিল্টার করা নেই, দেখো আমি যথেষ্ট কালো, কিন্তু তোমরা বলো আমি কালো নয়, কালো নয়, আমি কিন্তু যথেষ্ট কালো। আমি কালো, আমার হাজব্যান্ড আমার ছেলে ফর্সা, বাট আমি কালো, আমি ফর্সা নই। যাই হোক, একটা কথা মনে রাখবে, হীরাতেই সোনা ডায়মন্ড জন্মায়, মানে হীরা হীরা কিন্তু একা একা জন্মায় না, বা সোনাতে হীরা জন্মায় না। সবসময় মনে রাখবে যে কয়লার খনি বা কালো থেকেই সৃষ্টি সোনার আর ডায়মন্ডের। তার জন্য কয়লার আরেক নাম হলো ব্ল্যাক ডায়মন্ড, মানে কালো হীরা, ব্ল্যাক ডায়মন্ড। সবাই ডায়মন্ড ব্যবহার করতে পারে, কিন্তু ব্ল্যাক ডায়মন্ড কেউ জানে না। আর যদি ব্ল্যাক ডায়মন্ড না থাকে, ডায়মন্ড আর গোল্ড জন্ম নেবে না, মনে রেখো। রূপ তো তিন দিন পরে চলে যাবে, বাট গুণটা সারা জীবন থেকে যাবে। সম্পর্ক দুটো, ভালোবাসার সম্পর্ক, আত্মার সম্পর্ক। সম্পর্ক ভালোবাসার সম্পর্ক করতে নেই কোনো দিন, সম্পর্ক করতে হয় আত্মা দিয়ে। আত্মার সম্পর্ক আমি না থাকলেও, এই পৃথিবীতে আমি না থাকলেও যার সাথে আত্মার সম্পর্ক থাকবে সে নিজেকে ঠিক রাখতে পারবে না, সে কুড়ে কুড়ে খাবে। আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক হলে সব থেকে ভালো। রক্তের সম্পর্ক ভুলে যাবে, ভালোবাসার সম্পর্ক মুছে যাবে, আত্মার সম্পর্ক কোনো দিন থাকবে না, বন্ধুত্বের সম্পর্ক কোনো দিন মুছে যাবে না। যে একজন থাকবে সে হাহাকার করবে না, ও আমার জীবন থেকে চলে গেছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো দিন স্বামী স্ত্রীর সম্পর্ক আসলে বেশি দিন টেকে না। যদি বন্ধুত্বের সম্পর্ক থাকে, আত্মা থেকে সম্পর্ক থাকে দুজনের মধ্যে, সে সম্পর্ক এই পৃথিবীর কেউ নেই ভেঙে দেবে। যত রূপবতী কোটিপতি আসুক না কেন, না স্ত্রীর মধ্যে বাসা বাঁধতে পারবে, না স্বামীর মধ্যে বাসা বাঁধতে পারবে, কারোর মধ্যে না। সম্পর্ক হতে হবে আত্মা থেকে, সম্পর্ক হতে হবে আত্মা থেকে, সম্পর্ক হতে হবে এরকম শক্তিশালী, এই মুঠোটাকে যাতে কেউ খুলতে না পারে। কেউ বলে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেলেই হয়ে যায়, তো আমি এসব বিশ্বাস করি না। আমি দেখতে খুব খারাপ, কিন্তু আমার হাজব্যান্ড দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু কেউ কেউ টলাতে পারেনি ওনাকে। অনেক প্রপোজ করেছে, অনেক কিছু করেছে। আমার হাজব্যান্ড এসে বলে দিত, এই দেখো, এই দেখো আমাকে মেসেজ করেছে, এই দেখো এটা করেছে, এই দেখো ওটা করেছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তুমি চালাও না, অসুবিধা কী আছে না। তাহলে সম্পর্ক সেরকমই করতে হবে যে হাজার কিলোমিটার দূরে থাকলেও কনফিডেন্স থাকবে না সে আমাকে ছাড়া কাউকেই চোখে দেখে না।
এটাই হলো প্রকৃত সম্পর্ক। তার জন্যই তো মানে এখনও কষ্ট হয়, আরও কষ্ট হবে। মানে ওর ক্ষতটা কেউ মেটাতে পারবে না। এর থেকে ভালো আসুক, ওর থেকে ভালো আসুক, যেই আসুক না কেন, কোটিপতি আসুক, বাট ওর জায়গাটা কেউ কোনো দিন নিতে পারবে না। সে আমাকে সারা পৃথিবী দিয়ে দিক, সারা পৃথিবী ঘোরাক, সারা পৃথিবীর সমান আমাকে অর্থ সম্পদ যাই দিক না কেন, বাট ওর জায়গাটা আমার কাছ থেকে কেউ নিতে পারবে না। কারণ ওর জায়গাটা যে খালি, সে খালিটাই থেকে যাবে। ওটা পূর্ণ করার মতন এই পৃথিবীতে কেউ নেই, আর থাকবেও না। তার জন্যই তো সম্পর্ক আত্মা থেকে করো। প্রত্যেকটা প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের।